নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা tantramantra ki jagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো আজকে আমি আলোচনা করব মূলত শনি গ্রহকে নিয়ে। এই শনি গ্রহের প্রভাবে মানুষের জীবনে কি কি ঘটে বা কারোর জন্মছকে যদি শনি গ্রহ শুভ থাকে তাহলে কি হবে এবং অশুভ থাকে তাহলে কি হবে, এই সম্পর্কে আলোচনা করছি। তো এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন আমরা আলোচনা করছি শনিকে নিয়ে। হিন্দু শাস্ত্রে শনি দেবতাকে সবাই ভয় পায় বা সবাই ভয় করে চলে। এর অপর নাম হচ্ছে মন্দ। মহা দুঃখদাতা শনির শুভ শুভ অবস্থানের উপরে জাতকের ভাগ্য নির্ণয় হয়ে থাকে। বহু দূরের অবস্থান করেও এর তীক্ষ্ণ দৃষ্টি সর্বদা পতিত হয়। ত্যাগ, তিতিক্ষা, সংযম, ধ্যান, গাম্ভীর্য, ধর্ম ও সাধনার দান এবং কৃপার দেবতা হলেন শনি। শনিকে গ্রহরাজ বললেও ভুল হয় না। সব গ্রহ যদি অনুকূল থাকে, কিন্তু শনি গ্রহ যদি একমাত্র প্রতিকূল থাকে, এই জন্য জাতকের জীবন নানা ভাগ্য বিড়ম্বনায় দুর্বিষহ হয়ে ওঠে। আবার ইনি অনুকূল হলে সব অশান্তি নিমেষের মধ্যে দূর হয়ে যায় এবং জাতকের পদতলে রাজ ঐশ্বর্য সঞ্চিত হয়। ইনি সাধারণত বেশে কৃষ্ণমূর্তিতে বনে, গুহায়, পর্বতে বিরাজমান করেন। পশ্চিমের অধীশ্বর ইনি। লোহা, শ্মশানভূমি, বন্দি, কারাগার, ধনী, দরিদ্র সবই তার অধীনে। এই শনি যদি বিরূপ হয় তাহলে দাঁতের রোগ, চুলের সমস্যা, যক্ষা, হাঁপানি, মৃগী, হাড়ে ব্যথা, চোখের রোগ ইত্যাদি দেখা দেয়। মানুষের মনে বিষাদ ভাব আনে। শনি একটি পৃথক রশ্মি আছে যা অন্য কোনো গ্রহের নেই। এই রশ্মিকে অনেকে বলেন ধ্বংসাত্মক রশ্মি, কিন্তু তিনি পরম যোগী। মানুষের জীবনকে তিনি আগুনে পুড়িয়ে যেন খাঁটি সোনা করে দেন। সবই কিন্তু এই শনির জন্য হয়। তো মিত্র, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই আজ এই পর্যন্ত, নমস্কার।